আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আজকে আপনাদেরকে দেখাবো শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কাজ করা থাকবে। এগুলোর দাম থাকবে অফার প্রাইস। এগুলো আগে সাড়ে তিনশো চারশো টাকা করে সেল করা হয়েছিল, বর্তমান প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন।
ভাইয়া আপনি একশো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে, কি বলে?
হ্যাঁ, বললাম তো স্বার্থ ছোঁয়া মানে এখন অফার, এই মাসটায় অফার চলবে, ডিসকাউন্টের বাজার চলতেছে এখন স্বার্থ ছোঁয়াতে, ঠিক আছে? তো যারা ডিসকাউন্টে কিনতে চাবেন তারাই স্বার্থ ছোঁয়ার পেজটা ফলো দিয়ে স্বার্থ ছোঁয়ার সাথেই থাকবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দেড়শো টাকা গজ। লুকটা দেখেন জাস্ট কত সুন্দর একটা লুক। লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা, কামিজ থেকে শুরু করে যে কোনো জিনিস করতে পারবেন। স্কার্ট, প্লাজো, গারারা, সারারা থেকে শুরু করে যে কোনো জামা, এবং কি এগুলো আপনারা থ্রি পিসও তৈরি করতে পারবেন, কামিজ। এবং অনেক আপুরা আছেন শাড়ি পরতে ভালোবাসেন, তারা শাড়িও পরতে পারবেন এই কালেকশন দিয়ে। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনটা নিতে পারবেন। দাম কত? মাত্র একশো পঞ্চাশ, ঠিক আছে? তো যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। স্টপ কর। তো দেখেন এটা যেটা দেখতেছেন এটা সাড়ে তিন হাত বড় রেড কালার, এটাও থাকবে আজকের ভিডিওতে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহরের কাপড় একশো পঞ্চাশ টাকা গো।
জি, যেটাই নেবেন যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন। এই যে এটাও দেখেন ঢেউ ঢেউ, এটাতে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা, স্কার্ট যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর কুচি করে বানাইলে ড্রেস আপগুলো কত সুন্দর লাগবে। আমি খালি জাস্ট একটু হাত দিয়ে ধরতেছি, তাতে দেখেন কত সুন্দর কুচি হয়ে গেছে। এগুলো কালেকশন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাও দেড়শো টাকা গজ। হ্যাঁ, যে ওটারই আরেকটা কালার হবে। এগুলো কালেকশন করলে সচরাচর আপনারা পাবেন না। এগুলো আমাদের স্টক খালি দেখে এত কম দামে আপনাদের দিচ্ছি, কারণ এটা সচরাচর বিক্রি হয় তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা গজে। এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা, কাপড় গজ থাকবে দেড়শো টাকা। পুরোটা টাকায় আপনি হাতে পাওয়ার পরে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। দেখেন এখন যেগুলো দেখবেন এগুলো অল ওভার এরকম কাজ, ঠিক আছে? আচ্ছা, মাল্টি সুতার কাজ অল ওভার। তো এগুলো আর আমরা খুলবো না, এগুলো আপনাদেরকে একটা একটা করে আমরা লম্বা করে ফেলে দেখাবো, কারণ ফুল ওভার মানে অল ওভার একই কাজ আছে এগুলো, এই জন্য আপনাদেরকে এগুলো একবারে দেখা দিচ্ছি। এগুলো থাকবে দেড়শো টাকা গজ। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
নীল কালার, ওয়াও অনেক
স্বার্থ ছোঁয়া মানে সুন্দর সুন্দর কালেকশন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে যে কোনো কাপড় নেবেন আপনারা মূল্য ছাড়ে পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। যদি সাবস্ক্রাইব করে না আসেন আমরা করলে ভিডিওর দামে আপনাকে কাপড় দিব না, কারণ আমরা এখানে অনেক দামে সেল করি, তিনশো টাকা আড়াইশো টাকা। আপনি যখন আমাদেরকে প্রুফ দেখাবেন হ্যাঁ ভাইয়া আমরা আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং প্রতিনিয়ত ভিডিও দেখি, তাহলে আপনাকে আমরা অল্প দামে দেবো, ঠিক আছে? না ছাড়া করলে দাম বেশি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা দেখেন ব্লু কালার, এগুলোতে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন। আরেকটা কালার দেখেন রেড কালার। এই যে আমি লাস্ট কালার দেখাই দেবো কফি কালার দিয়ে। এটাই আজকের ভিডিও শেষ কালেকশন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপে এসে আপনারা শপিং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।